আসসালামু আলাইকুম। পার্বতীপুর উপজেলা থেকে আমি ওপর থেকে দেখাচ্ছি আসলে কত সুন্দর ভিডিও দেখেন। তো এটা আমি বর্তমান আছি পার্বতীপুর উপজেলা, ঠিক আছে, এখান থেকে ভিডিও করতেছি। তা আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। তা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। এটা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা এবং এটা হলো উপজেলা। তো এই উপজেলার ছাদ থেকে <clears throat> ভিডিও আমি করতেছি, অসাধারণ ভিউ আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো প্রথমে যেটা দেখাইছি সেটা মসজিদ, আর এই পাশে হচ্ছে দেখেন পার্বতীপুরের অসাধারণ কিছু গ্রামগঞ্জ বা শহরের মধ্যে ভালো সুন্দর সুন্দর বাড়িঘর। তা আমি বর্তমান উপজেলা আছে দিনাজপুর জেলা পার্বতীপুর উপজেলা, সেই উপজেলার ছাদ থেকে ভিডিওটি শ্যুট করতেছি। তো এই অসাধারণ ভিউটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা দেখেন কত সুন্দর ভিডিও। এটা হচ্ছে হকের মিল। এই যে দেখেন এখানে হকের মিল, এখানে চাল, ধান থেকে চাল করা হয়। সব সময় অনেক শ্রমিক কাজ করে। তো এই যে আপনাদের মাঝে এই ভিউটি শেয়ার করলাম, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে। তা এই যে দেখেন আমি কিন্তু ছাদ দিয়ে হেঁটে যাচ্ছি এবং আপনাদের জন্য ভিডিও শ্যুট করতেছি। তা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।